জাতীয় নির্বাচনের আগে মানুষ সংস্কার ও পরিবর্তন চান বলে মনে করে সুশাসনের জন্য নাগরিক সুজন। প্রস্তাবিত জাতীয় সনদ চূড়ান্ত করতে জনমত জরিপের ফলাফল নিয়ে সংবাদ সম্মেলনে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেছেন, আইনশৃঙ্খলা, অর্থনীতি, শিক্ষা, দুর্নীতি দমন এবং রাজনৈতিক ব্যবস্থা সংস্কারকে দেশের মানুষ অগ্রাধিকার দিচ্ছে। জাকিয়া আক্তারের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুই হাজার তেইশ সাল থেকে রাষ্ট্র মেরামত করার জন্য জনগণের মতামত নিয়ে কাজ করছে সুশাসনের জন্য নাগরিক সুজন। সেই ধারাবাহিকতায় রাষ্ট্র সংস্কারে জাতীয় ঐক্যমত্য কমিশনের জুলাই জাতীয় সনদ চূড়ান্ত করতে চৌষট্টিটি জেলায় জনমত জরিপ চালিয়েছে সংস্থাটি।
সাতাশি শতাংশ উত্তরদাতা।
সুজন জানায়, সাতাশি শতাংশ মানুষ একই ব্যক্তিকে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান দেখতে চান না। বিরোধী দল থেকে উচ্চকক্ষে ডেপুটি স্পিকার চান বিরাশি শতাংশ মানুষ।
জুলাই জাতীয় সনদ তৈরি করেছে, করছে, সেটাকে সহায়তা করা, সে ব্যাপারে জনমত সৃষ্টি করা। এই জরিপটাতে যেটা উঠে এসছে, মানুষ এটা চায়, মানুষ সংস্কার চায়, মানুষ পরিবর্তন চায়।
নির্বাচন হলেই দেশে সুশাসন ফিরে আসবে না বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রোবায়েত ফেরদৌস।
নির্বাচনের পালাবদল করে যে সরকার আসবে তার প্রতি কিন্তু আমরা আস্থা রাখতে পারি না। এই জন্যই সংস্কারগুলো দরকার। এমন সরকার চাই যারা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিবেন এবং সবচেয়ে যেটা দরকার, জবাবদিহি করতে হবে।
রাষ্ট্র সংস্কারে শুধু সরকার নয়, নাগরিক সমাজ ও গণমাধ্যমকে এগিয়ে আসতে হবে বলেও মনে করেন Sujan. Zakia Akter, Channel I, Dhaka.